আমেরিকার সঙ্গে শুল্ক যুদ্ধে এবার ভারতের পাশে এলন মাস্ক। তিনি আয়না দেখালেন আমেরিকার প্রেসিডেন্টের উপদেষ্টাকে। তিনি দেখালেন যে কোন অবস্থায় আমেরিকা দাঁড়িয়ে রয়েছে এবং ভারত ঠিক কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে।
মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের তুগলকি চালের পদে পদে সমালোচনা। বাইরে তো বটেই, ঘরেও ভুগতে হচ্ছে সমালোচনার জ্বালা। রাশিয়ার তেল কেনা নিয়ে ভারতকে জ্ঞান দিতে এসেছিলেন ট্রাম্পের উপদেষ্টা। সোশ্যাল মিডিয়ায় পিটার নাভারো লেখেন, ভারত নিজের লাভের কথা ভেবে রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে, যুদ্ধে অর্থ সাহায্য করছে, এমনকি ভারতের চড়া শুল্কের কারণে আমেরিকার নাগরিকরা চাকরি হারাচ্ছেন। ব্যাস, তারপরই ভারতের পাশে দাঁড়িয়ে পাল্টা যুক্তি দিলেন এলন মাস্ক। সোশ্যাল মিডিয়ায় মার্কিন ধনকুবের লেখেন, রাশিয়ার তেল কেনা ভারতের জ্বালানি নিরাপত্তার জন্য, শুধু মুনাফার জন্য নয়। এতে কোনো আন্তর্জাতিক বিধিনিষেধও ভাঙেনি। আমেরিকাও রাশিয়ার থেকে জিনিসপত্র কিনে থাকে, তাই ভারতের দিকে আঙুল তোলা ভণ্ডামি। গাল বাড়িয়ে থাপ্পড় খাচ্ছে ট্রাম্প প্রশাসন। যে দেশ ভারতকে জ্ঞান দেয় তারা নিজেরাই রাশিয়ার উপর নির্ভরশীল। সম্প্রতি রাশিয়ার থেকে ডিম আমদানি করেছে ট্রাম্পের দেশ। ভারতের উপর শুল্ক চাপানো নির্লজ্জ আমেরিকা নিজে কেন রাশিয়ার থেকে ডিম কিনছে?
যে এক্স বা এলন মাস্ক তিনি যেটা বলছেন, তিনি তো একজন ব্যবসায়ী সবার আগে, ওই ব্যবসার অ্যাঙ্গেলটা কিন্তু আমাদেরকে এখানে খেয়াল রাখতে হবে। যিনি কদিন আগেই ট্রাম্পের সঙ্গে ছিলেন এবং যে বক্তব্যগুলো তিনি রাখছিলেন সেগুলো কিছু ক্ষেত্রে ট্রাম্পের থেকেও এক্সট্রিম, তিনি হঠাৎ করে বা তার কোম্পানি হঠাৎ করে ভারতের পাশে দাঁড়ানোর যে মেসেজ দিচ্ছে, তাহলে তার যে সংস্থা রয়েছে স্টারলিংক, ইন্টারনেটের ব্যবসা করে, সেটা ভারতে ঢুকবে বা ভারতে কোনো সুযোগ সুবিধা পাবে, এরকম কি তিনি কিছু ভাবছেন?
কথায় বলে ঘর শত্রু বিভীষণ। প্রেসিডেন্ট ট্রাম্পকে কুর্সি থেকে ঠেলে ফেলতে নাভারোর মতো ঘনিষ্ঠরাই মেঘনাদ হবেন না তো? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।